মাছ পাইছেন যে একটা? হ্যাঁ, এখনো ধরা হয় নাই। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। আড়িয়াল খাঁ নদী, এক সময় পাশে কুমুরের রোদ্রূপ হয়তো, কুমুর, কচ্ছপ, ঘড়িয়াল, এই ডালগুলি পাইতে থিসে ঝোপ দিছিল আর কি। যে বেড়া দেখতেছেন জাল সামনে, মাছ নাই, মাছ শূন্য বাংলাদেশ। মাছ শূন্য বলতে কি প্রাকৃতিক মাছ নাই। এখন যা মাছ খাই আমরা সবে হাইব্রিড চাষের মাছ। তো নদী নালার যে প্রাকৃতিক মাছ আছে সেগুলি এখন নাই। এই গাছগুলি কিসের ডাল? হ্যাঁ, ও গাব গাছের ডাল না? আচ্ছা, যাই হোক, একসময় হাগরা পাতত এই নদীতে বিশাল বড় বড় আইর মাছ, বোয়াল মাছ, আর চিংড়ি মাছ তো কোনো কথাই নাই। আর পাঙ্গাস মাছ তো চল্লিশ পাঁচচল্লিশ কেজি ওজনের এক একটা পাঙ্গাস মাছ ধরে জেতা নদী নৌকার সাথে বাইধে রাখতো। তো এখন সেই জিনিসগুলি কোথায় গেল? এখন হারিয়ে গেছে। এটা
মাছ থাকে কমে, খালি মনে হয় বিষ দেয় বেশি।
বিষ না?
হ্যাঁ, খালি ওষুধ দেয় নদীতে,
খালি নদীতে ওষুধ এবং বিষ দেয়, আজকে ওনাদের কাছে শুনলাম। তো যদিও আমার চোখে পড়ে নাই, চোখে পড়লে আমি ছাড়তাম না তাকে, সে এই দেশে যেই হোক না কেন, কেন সে বিষ দিয়া মাছ ধরে সেটা আবার মানুষকে খাওয়াবে, তার তো মৃত্যুদণ্ড হওয়া উচিত এই সমস্ত কাজ যারা করে।
ধরে অর্ধেক, আর মনে করেন বেশি অর্ধেক হলে মরে যায়, পচে যায়।
তাই জানি ধরে বারো নি মরে।
ও আচ্ছা, বারো আনি মরে চার আনি ধরে। তো দেখেন যারা মাছ মারতেছে এখানে,
ডিমটা পর্যন্ত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ডিন্ডা পর্যন্ত। যাই হোক, তো এ জাতীয় কাজ যারা করে তাদের শাস্তি হওয়া উচিত, সরকারের একটা আইনের পরিবর্তন করা উচিত। আর আমি মনে করি যে এখন যে ঝাটকাগুলি ধরা হচ্ছে এ বিষয়ে প্রশাসনের একটা সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া উচিত। তো কাজেই এখন হ্যাঁ, এই যে দেখেন আমজনতা তারা বলে সরকার বড় চোর, অর্থাৎ আমাগো দেশটা দুর্নীতিতে ছায়া গেছে গা, করাপ্টেড। এই যে দুর্নীতি, এগুলির থেকে মুক্ত পাইতে হলে ভালো মানুষকে নির্বাচন করে নির্বাচিত করে সরকার গঠন করা উচিত। আপনি আমি তো ভালো মানুষ না, আমি সমাজের টাউট, বাটপাট, চোর, লুচ্চা, বদমাশ এবং কি যে মূর্খ মূর্খ অক্ষর জ্ঞান নাই তাকে লিডারশিপ বানাই, মানে সমাজের নেতৃত্ব তাদের হাতে দেই, এটার জন্য এইটাই দায়ী আর কি। তো আপনি যে বলতেছেন এটার জন্য আপনিও দায়ী, আমিও দায়ী। তো আসুন, এই যে জলবায়ু পরিবর্তন হইতেছে, এই জলবায়ু পরিবর্তন ঠেকাইতে হলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাইতে হবে। এবং এই যে কালো ধোঁয়া আছে, কলকারখানা কালো ধোঁয়া আছে, আবার যুদ্ধে যে বোমা ফোটে এই বোমাগুলি দায়ী অনেকটা। তো আপনারা এই আড়িয়াল খাঁ নদী দেখতেছেন, এটা একসময় প্রমুখ আয়ের আড়িয়াল খাঁ ছিল। ওদিকে যে চর দেখতেছেন খালি জায়গা, এটি সব নদী ছিল, এখন স্পেসটা ছোট হয়ে গেছে গা। তো আগে বাংলাদেশে পঞ্চাশ বছর আগে যে নদী নালা ছিল এখন তা নাই। আগে যোগাযোগ ব্যবস্থা ছিল নৌপথ, এখন বানানো হয়েছে সড়ক পথ, যেহেতু পানি নাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন আমাদের তো ভাটির দেশ, অনেক সময় দেখা গেছে যে ওরা ওই দাদারা বাদ দিয়ে দিছে, ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ, এই ধরনের মানে উজান থেকে যে পানিগুলি আসবে সেই পানির প্রবাহটা বন্ধ করে দিছে, যার কারণে এটাও একটা জলবায়ু পরিবর্তন কারণ। কেননা প্রকৃতিকে বাধা দেওয়া মানে কি, অর্থাৎ প্রকৃতিকে শত্রু বানানো বানায় তো আমরা বাঁচতে পারবো না, প্রকৃতি আমাদের মিত্র হতে হবে। তা আগে এই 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 সমস্ত জিনিসগুলি ছিল না, এত এত মানে বায়ু দূষণ ছিল না। এই যে ঢাকার আকাশ তো এখন পুরো বায়ু দূষণ, নন ঢাকার আকাশ না। এখন আমি যেখানে আড়িয়াল খাঁ নদী দিয়ে যাচ্ছি, এই শস্য খাতের মাঝ, এই যে এই যে শস্য খাতের মাঝ দিয়ে আসলাম, এখানেও মোটামুটি বায়ু দূষণ। তো বায়ু দূষণ কোন জায়গায় নাই বলেন? তা আসুন আমরা বায়ু দূষণ রোধ করি এবং বেশি বেশি ফলজ গাছ লাগাই। আপনার মেহগনি, রেন্ডি, চামরুল, ইকুলিকটি গাছ এগুলিকে পরিহার করি, ফলের গাছ লাগাই। এই বিষয়ে আমাদেরকে সাধারণ মানুষদেরকে সচেতন হইতে হবে। আমরা যদি সচেতন না হই, আমাদের দেশেও থাকবো না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। তো কাজে আমাদের এই বিষয়, এই যে এখানে একটু উস্ত ক্ষেত দেখতেছি, পাইকে গেছে গিয়ে আর কি, অনেকটা পেকে গেছে গিয়া। এই যে এটা উস্ত, এটা কিন্তু করলা না, এটা উস্ত করলা না, তো এটা করলা ক্ষেত। ওইটাতে আরও বেশি উস্ত ধরছে আর কি, ওটা সবেমাত্র এটা এখন এটা পরিত্যক্তের মতো অবস্থা হয়ে গেছে গিয়া। কিন্তু এই এই ক্ষেতটা আবার এই মাঠে আবার বেশি অনেক করলার ফুল ছাড়ছে, অনেক যা ধরবে আর কি। ওই যে সর্ষের ক্ষেত, প্রায় শস্য পাকা পাকা অবস্থা আছে। কুমড়া ক্ষেত, সামান্য একটু জায়গা বাকি থাকলে সেখানে আমরা চাষবাস। এই যে দেখেন নদীর ভাঙনের সাথে এই যে শস্য করা শস্য ছিটে দিছে, অনেকটা শস্য হচ্ছে। কাজেই আমাদের যদি এই প্রাকৃতিক পরিবেশ ধরে রাখতে হয়, অবশ্যই আমাদেরকে প্রাকৃতিক পরিবেশের যে গাছগুলি আছে সেগুলি রোপণ করতে হবে। তো কাজেই আমাদের সচেতন হওয়া ছাড়া কোনো উপায় নাই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং অবশ্যই আপনার প্রতিবেশীকে ভালো রাখবেন। আবার দেখা হবে, আবার কথা হবে ভিন্ন কোথাও। আসসালামু আলাইকুম।